সুপ্রভাত বন্ধুরা, সকলকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। দুগ্গা দুগ্গা করে সবাই কাজে বেরিয়ে পড়ছে। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। বৌমা গেছে ছেলেকে দিয়ে আসতে, এখনই চলে আসবে। চা করে নিলাম। মোমোটা ঢাকা দিয়ে রেখেছি। মর্নিং বন্ধুরা, ব্যস্ত। আমরা তো সোমবারেও ব্যস্ত, রবিবারেও ব্যস্ত। আমাদের রবিবারে আরও বেশি ব্যস্ত, তখন তো সবার ভালো মন্দ খেতে হয়। বেলা 4টে বাজে খেতে খেতে বাড়ির কর্ত্রীর। আমাদের আর ছুটি নেই। এই তরকারি বার করে রেখেছি। প্রথমেই আমের চাটনি, আমের চাটনি তো না, ঝোল শুক্তো। এই গরমে এই দুটো জিনিস কম্পালসারি। তারপর আলু পটল, মাছ। চা খাওয়া হয়ে গেল, তরকারিও বার করে রেখেছি। এইবার একটা পান খেয়ে কাজে লেগে পড়ব। দেখি আর কি রান্না করা যায়। চাটনি, শুক্তো, মাছ হবে, ডাল করতে হবে, দেখি কি।
ভর্তি করবে লাস্ট ডেট নাকি?
ও মাধ্যমিক পাশ করেছে।
এদিকে মা আছে, বাবা আছে, তাও।
দিদিমা বেশ, দিদিমা শিক্ষিত, দিদিমা শিক্ষিত, সেই জন্য
হ্যাঁ, যাই দিদা নাকি ঠাকুমা?
ঠাকুমা। একটাই নাতনি। ছেলে বোধহয় মোটামুটি কাজ করে, মোটামুটি কিছু একটা করে, না হলে এত।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় রাজমিস্ত্রি।
ও শখে করছে কাজ, যা পায়,
হ্যাঁ হ্যাঁ।
এত গরজ নেই আর কি।
প্রিয়াঙ্কা আসে না, ফোন করে না, ফোন করে আসে না, ও সে তাই লেগে ইয়ে করেছে জানে তাই।
প্রিয়াঙ্কাও কামাই করছে, প্রিয়াঙ্কাও আসছে না।
হ্যাঁ না, প্রিয়াঙ্কা যখন এক এক সময় আসে, ও মাঝে মধ্যে আসবে, ফোন করে দেয়। আমি বলি ফোন করে দিতে পারিস না? না, আমি আমার ছুটি ইয়ে করো, ও এক হাত তেরা আমার ছুটি। আরে ছুটি ঠিক আছে, ফোনটা করে সবাই, হ্যাঁ আশায় তো সবাই থাকে, আশায় থাকে আসবে ইয়ে করবে, এটা বলে দিতে পারিস না?
হ্যাঁ, ফোন করে তো নাহলে আগে বলে যা, ছুটি ছুটির মতো না।
আগে যেমন বলেছে 8, 9, 10 মনে হয় আসবে না, 11 আসবে না, ওর পরে ইয়ে হবে গলব্লাডার স্টোনের অপারেশন হবে তিথিতে।
তখন তো তোমারই বাসন মেজে রেখে যেতে হয়।
না না না, আমি বাসন মাজি না, ওই মাঝে ওই যে চক্কর যে ইয়ে করে, হ্যাঁ ওকে তো বলাই আছে আমি না আসলে আমার কাজ, ও না আসলে ওর কাজ করবে, কিন্তু করা সত্ত্বেও লাফাবে।
ও ও মাঝে, ও আচ্ছা।
আমার এত কাজ না, তোর কাজ কি? তুই খাওয়াস, ফোন সারাক্ষণ ফোন রেখে 3টে থেকে 6টা পর্যন্ত ঘুমাস, তোকে ডেকে তোলে দাদা চা করার জন্য। চকো বসে আছে, দাদা ছিল না, আমাকে বললো তোমরা একটু যাও বাড়িতে থাকো, আমি আসছি। আমি ঠিক আছে। চকো বাইরে বসে আছে বারান্দাতে, আমি সোফাতে ওদের ঘরে বসে আছি। আমি বলছি দূর থেকে বলছি চকো আয়, তোকে একটু আদর করবো, আয় আয়। ও না দুবার শুনলো, দিয়ে হ্যাঁ দুবার শুনলো, আর এরকম করে হাত বাড়িয়েছে, আয় তোকে একটু আদর করবো, ঠিক তারপরে প্রথমে এ করলো না, তারপরে এসে ঠিক চলে আসলো, পা দুটো তুলে গায়ের মধ্যে আসবে, ওরে বাবা কি বলছে, আদর করবো ঠিক বলেছে, ঠিক চলে এসছে।
হ্যাঁ, এরকম গায়ে গড়িয়ে। হ্যাঁ, বোঝে ওরা। আদর পোষে অনেকে,
হ্যাঁ তো বললাম না সেদিনকে বাদর চান করেছে।
তারপর বেজি, ব্যবসায়ীরা বেজি পোষে, বেজি বেজি দেখে বেরোলো নাকি ইয়ে।
হ্যাঁ
আমার
ভাত করতে খাবি? ব্যাস ব্যাস ব্যাস।
আর আবার জল নিলে?
আরে আমার জলটা পুরোটা খেয়ে নেয় মা।
আমি খেয়ে
মা খেলো না? মা কখন খেলো?
মা এই আমি যখন খাচ্ছিলাম।
তাই আমি জল খেয়েছি।
হ্যাঁ
আর জল নিবি না।
হ্যাঁ, তুমি জল খেয়েছিলে।
তুই খা।
তুমি অবান্তর কথা বলো না, অবান্তর কথা একটু কম করে বলো।
তুমি অন্য কিছু সবই ঠিক আছে, ফিলিং দা ব্ল্যাঙ্কসটা করে আনছি তো স্কুলে কি ম্যাডাম এতবার করে বলেছে, তাও লিখে আনছি। কতবার বলেছে যে এটা করো তুমি।
পড়া ঠিকঠাক না করে আবার কথা বলছে।
ইংরেজি।
হ্যাঁ,
ইংরেজি না হিন্দি।
হিন্দি হিন্দি।
আমি কিন্তু হিন্দি লেখা নিয়ে আসবো।
শুধু ফিল ইন the ব্ল্যাঙ্কসে বসাতে হতো, না লিখে চলে এসছো। কক্ষা প্রথম। তোমার এই এক কথা বলো তুমি, ওরকম কোনো কথা, তারপরে আবার দেখি সেই করো। প্রথম পিরিয়ডগুলো তোমার ইয়ে ঠিকঠাক হয়, পরে এগুলো আবার যা কিছু করে আসো। আর এইচ আর আর ঠিক করছো না লেখা, এইচও যেমন লিখছো আরও সেরকম লিখছো।
তুমি কিন্তু ভালো করে লিখবে ক্লাসে।
হ্যাঁ, পটি করেছে।
এরপর চান করে খাওয়া দাওয়া সেরে নিলাম। বৌমা বসেছিল, বৌমা তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, ও চলে গেছে, বাচ্চা ঘুম পাড়াবে, আমি খেয়ে নিলাম। আজকের খবর দেখে মনে হলো আবার সেই 60-এর দশকের পরিস্থিতি হবে, কারণ আমার দেখা সেই দিনগুলো, ভারত চীন যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ, ত্রাসে দিন কাটাচ্ছে, দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, বেকারত্ব বাড়ে, মানুষের ভেতরে সবসময় আতঙ্ক। একটু চুলটা আঁচড়ে নিলাম বিকেলবেলায়। ওইদিকে নাতিকে গান শেখানোর আয়োজন চলছে, স্কুলে রবীন্দ্র জয়ন্তী হবে, সবাইকে কিছু না কিছু করতে হবে, সেই গান শেখানো হচ্ছে, দেখুন।
আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চুরি। নই বা নই রাজার দাসের রাজত্বে, নইল মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। খাটো করে রাখে কেন কোনো আসতে, নইল মোদের রাজার সনে মিলব কি সত্যি, আমরা সবাই রাজা।
আঞ্চলিক ভাষায় কথা বলার ওটাই আলাদা। আমরা তো এখন ভুলেই গেছি আঞ্চলিক ভাষা। আমরা বাড়িতে নিজেরা বলি, পরে খুব কমফোর্ট ফিল করি, কিন্তু রাস্তাঘাটেও কই। বাড়িতে আমরা কিন্তু আঞ্চলিক ভাষায় কথা কই, খুব ভালো লাগে। আমাদের দেশ ময়মনসিংহে, যদিও আমার জন্ম কলকাতা, আর এই টানটা কিন্তু বাংলাদেশে। সেই জন্য দেখেন না খাওয়া দাওয়ার কিছু বাঙালরা তো খাইয়াই মরল। দেশ থেকে আইসা প্রত্যেকের অনেক কষ্ট করতে হয়েছে। ছেলে পেলেরা দাঁড়াইছে, স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতেছে। তাদের এইখানকার লোকেদের পকেট বাড়ি হইছে, জমি বিক্রি হইছে, কিছু আবার দখলও হইছে, অতিরিক্ত বেনামি জমি দখল হইছে। অনামি জমি তো আর দখল করা যায় না, বিক্রি করছে তারা আমাদের কাছে চড়া দামে, পকেট ভারী হইছে। তাও আমাদের বাঙ্গাল বাঙ্গাল কচু গেছু খায়, এইসব কই। আমরাও মাঝে মাঝে রাইগা গিয়া কই, তোমরাও তো গুইট্টা গামছা পইরা সারা সহাল খালি বাসি কাজ বাসি কাজ সারো। বাংলাদেশের লোক হইলে কি হইব? গামছা আমরার কেউ মহিলারা পরে। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। এখন লোকের হাতে সময় কম, বড় ভিডিও দেখে না। নমস্কার, গুড নাইট।